আজ চার জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। চালের দামে দিশেহারা ভোক্তা। এবার নির্বাচনে সেনাবাহিনীই ভরসা। নির্বাচন কাঠামোগত সংস্কার ও বিচার প্রক্রিয়া। জব্দের আগে ব্যাংক খালি, অক্ষত সব সম্পদ। মুরাদনগরে নগরে তিনজনকে পিটিয়ে হত্যা, মোবাইল ছিনতাইয়ের ঘটনার ঘটনার সূত্রপাত। গাজায় হিরোশিমার চেয়ে নয় গুণ শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল, জাতিসংঘের বিশেষ দূত। বনানীতে হোটেল হামলায় অভিযুক্তরা শনাক্ত, গ্রেপ্তারে পুলিশি অভিযান চলছে। আইনের শাসন না থাকায় গণপিটুনি মব তৈরি বাড়ছে। মামলা পরে, গ্রেপ্তার আগে, এটা কোন আইনে পড়ে মাসুদ কামাল। মাদ্রাসায় যাওয়ার পথে ছাত্রী নিখোঁজ, ধানক্ষেতে মিলল লাশ। পরকীয়া বাধা দেওয়ায় ভাসুরকে খুন করে লাশ গুম। বরিশালে সাংবাদিকের বিরুদ্ধে মানহানি মামলা। সব স্কুল কলেজে জুলাই গণ অভ্যুত্থান ও শহীদ দিবস পালনের নির্দেশ।